খিচুড়ি দিয়ে শুটকি মাছের এই আচারটা খেতে কি যে মজা লাগে। আমার বাসায় তো খিচুড়ি রান্না হলেই সবার এই শুটকি মাছের আচারটা লাগবেই লাগবে। তো আজকে আপনাদেরকে দারুণ মজার এই শুটকি মাছের আচারের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য লাগবে এখানে ছুরি শুটকি, সেটাকে আমি গরম পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকম ছোট ছোট করে টুকরা করে নিতে হবে। আর তারপর আরও একবার গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তো এখানে এক চামচ পরিমাণে গোটা জিরা, এক চামচ পরিমাণে পাঁচফোড়ন আর সাত আটটার মতো শুকনা মরিচ একটু টেলে গুঁড়া করে নিব। অল্প একটু সরিষার তেল দিয়ে নিলাম। আর এখানে যে শুটকি মাছটা ধুয়ে রেখেছিলাম সেটাকে এখন ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ভাজতে হবে যেন মাছটা একটু মুচমুচে হয় আর শক্ত হয়ে আসে। তো এরকম পর্যায়ে চলে আসলে শুটকি মাছটাকে কিন্তু তুলে রাখতে হবে। এই কাজটা অবশ্যই করবেন, এতে করে শুটকি মাছের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর মচমচেও হবে। তো মাছগুলোকে তুলে নিয়েছি। এখন এখানে আমি প্রায় দেড় কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ আচারের মধ্যে একটু বেশি তেল দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এক চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব রসুন। এখানে একটু রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেখান থেকে এক কাপ পরিমাণে রসুন আমি এখানে দিয়ে দিয়েছি। রসুনটাকে একটু ভেজে নিতে হবে আর এমনভাবে ভাজতে হবে যেন খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তো এখানে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি আর তার সাথে এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এতে করে গ্রেভিটা একটু ঘন হবে। তো পেঁয়াজ বাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। আমি এখানে প্রায় এক চামচের মতো লবণ দিয়েছি। আর তার সাথে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম শুরুতে সেটা দিয়ে দিলাম। এখানে আমি একটা লেবুর রস করে দিয়ে দিয়েছি। আর লেবুর রস দেওয়ার পরে দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে যে শুটকি মাছটা ভেজে তুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তো এখন এটাকে নেড়ে নেড়ে কিন্তু কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে আমি যাবতীয় অন্য যা উপকরণ লাগে সেটাও অ্যাড করে দিব। তো কিছুক্ষণের জন্য চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। আর তারপর আমি এখানে তেঁতুলের কাত দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, সেটার কাত দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তার সাথে তিন টেবিল চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি সব আচারে সবসময় ভিনেগার ব্যবহার করি। তো এখন নেড়েচেড়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে দিতে হবে। এই শুটকি মাছটা একটু গলে আসা পর্যন্ত অপেক্ষা করবো, মানে একটু নরম হবে জাস্ট। তো ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিয়েছে। এখন ঢাকনাটা তুলে নিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে উপরের দিকে তেলটা ভেসে ওঠা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন শুটকি মাছের আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে। শেষের দিকে কিন্তু এরকম তেলটা উপরের দিকে ভেসে উঠবে আর তখনই বুঝতে পারবেন আচারটা কিন্তু একদম রেডি। এই আচার যেমন খিচুড়ি দিয়ে খেতে ভালো লাগে, এছাড়া আপনার যে কোনো শাক ভর্তা ভাত দিয়েও কিন্তু খেতে পারবেন।
দারুণ লাগে শুটকি মাছের এই আচারটা খেতে। একবার না বানালে তো বিশ্বাসই করতে পারবেন না যে শুটকি মাছ দিয়েও এত মজার আচার তৈরি করা যায়। ঈদের পরে ভারী খাবার খাওয়ার পর যখন ভর্তা ভাত একটু খিচুড়ি খেতে ভালো লাগে, তখন কিন্তু এই শুটকি মাছের আচারটা দারুণ কাজে লাগবে। তাই ঈদের আগেই বানিয়ে রাখুন, অনেক উপকার পাবেন আর অনেকটা রুচি ফিরে আসে মুখে এই শুটকি মাছের আচারটা খেলে। তো আশা করি আজকে আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একবার ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।